আসসালামু আলাইকুম। ১৫৪টি পদে সিভিল সার্জনের কার্যালয়ে দিনাজপুরে একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে শুধুমাত্র দিনাজপুর জেলার যারা স্থায়ী বাসিন্দা রয়েছেন তারাই একমাত্র এই পদগুলোর জন্য আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে, এই সব কিছু ইনশাল্লাহ এই ভিডিওতে দেখানো হবে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন। তো মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে একটু বলে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে পদগুলো উল্লেখ আছে সেই পদগুলোর প্রথম যে পদটি হচ্ছে সেটি হচ্ছে যে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যার পদের সংখ্যা হচ্ছে একটি, যার বেতন স্কেল হচ্ছে যে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, যার বেতন গ্রেড হচ্ছে যে ১৪তম। আর শিক্ষাগত যোগ্যতা যেটি চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনার ব্যাচেলর অথবা সমমানের সিজিপিএ অর্থাৎ ব্যাচেলর বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আর খতে বলা হচ্ছে যে কম্পিউটার ব্যবহারের দক্ষতা বা অভিজ্ঞতা থাকা লাগবে। আর গতে বলা হচ্ছে যে ৬০ লিপিতে প্রতি মিনিটে বাংলায় ৪৫ শব্দ হতে হবে এবং ইংরেজিতে প্রতি মিনিটে ৭০ শব্দ হতে হবে। কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দ হতে হবে। এরপরে যে পদের কথা উল্লেখ করা হচ্ছে পরিসংখ্যানবিদে পদের সংখ্যা হচ্ছে ৫টি, যার বেতন হচ্ছে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, যার বেতন গ্রেড হচ্ছে যে ১৪। আর এটির যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতির বিষয়ে ব্যাচেলর থাকা লাগবে অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে। আরেকটি এখানে যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকা লাগবে। এরপর যেই ৩ নম্বরে যে পদের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে স্টোর কিপার, অর্থাৎ স্টোর কিপারে আপনার পদের সংখ্যা হচ্ছে ৬০টি, যার বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত হবে। আর এটির জন্য যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনার কারিগরি থেকে এসএসসি পরীক্ষা হোক, আলিম থেকে মাদ্রাসা থেকে আলিম পরীক্ষা হোক এবং সাধারণ থেকে এইচএসসি সার্টিফিকেটে উত্তীর্ণ হতে হবে। আর আরেকটি যোগ্যতা চেয়েছে স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ওকে, আর চতুর্থ যেই পদের নামটি উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী। এই পদের জন্য বিশাল একটি আপনার নিয়োগ দেওয়া হবে, সেটা হচ্ছে ১৩৭টি পদে অর্থাৎ নিয়োগ দেওয়া হবে, যার বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ পর্যন্ত, আর যার বেতন গ্রেড হচ্ছে যে ১৬তম গ্রেড। আর এটার জন্য যে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সেটা হচ্ছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সবার শেষে যেই পদটি রয়েছে সেটা হচ্ছে ড্রাইভার, যার পদের সংখ্যা হচ্ছে ৪টি, যার বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত হবে, আর যার বেতন গ্রেড হচ্ছে যে ১৬তম গ্রেড। আর এটির জন্য যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাস এবং বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ বা অষ্টম শ্রেণী পাস হতে হবে। আর খতে বলা হচ্ছে বাংলাদেশের সড়ক পরিবহন কর্তৃক বিআরটি কর্তৃক হালকা গাড়ি চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এবার আসেন আবেদনটা শুরু হয়েছে কবে এবং শেষ হবে কবে, এই জিনিসটা আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। তো এখানে দেখুন আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে আমাদের আগস্টের 7 তারিখ থেকে, আর আবেদন শেষ হবে আমাদের আগস্টের 28 তারিখে, অর্থাৎ এই মাসের 28 তারিখে আপনাদের আবেদন শেষ হবে। বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য যেই বয়স সীমাটা উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে যে 18 হতে 32 বছর পর্যন্ত হতে হবে, অর্থাৎ 28/8/2025 ইং তারিখ পর্যন্ত এই বয়স সীমাটা উল্লেখ করা হয়েছে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। 154টি পদে সিভিল সার্জনের কার্যালয় দিনাজপুরে একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে শুধুমাত্র দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা যারা রয়েছেন তারাই একমাত্র আবেদন করতে পারবেন এই পদগুলোর জন্য। ওকে, তো এরপর হচ্ছে যে আপনি আবেদনটা কিভাবে করবেন। আবেদনটা করার জন্য আপনাকে যে জিনিসটা কাজ করতে হবে সেই জিনিসটা হচ্ছে যে এই csdinas.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনি জাস্ট অ্যাপ্লিকেশন ফর্ম যে অপশনটি রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে দেখতে পারবেন আপনাদের যেই টোটাল 5টি পদ রয়েছে, আপনি যেই পদের জন্য আবেদন করতে চাচ্ছেন সেই পদটি এখান থেকে সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর নো অপশনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন। তাহলে দেখতে পারবেন এরকম একটি অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। এখানে আপনার যাবতীয় সকল তথ্যাদি ফিল আপ করতে হবে সঠিকভাবে। সঠিকভাবে ফিল আপ করে এরপরে আপনাকে কি করতে হবে, সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পর এরপরে আপনাকে যেই জিনিসটি করতে হবে, অর্থাৎ আবেদনটি ক্লিক করার পর একটি অ্যাপ্লিকেশন কপি আপনাকে দিবে, যেখানে একটা ইউজার আইডি থাকবে। এই আবেদন করার পর থেকে আপনাকে 72 ঘন্টার মধ্যে আপনাকে অ্যাপ্লিকেশন ফি বা পরীক্ষার ফি জমা দিতে হবে। তো এটির জন্য আপনাকে যে জিনিসটি করতে হবে, টেলিটক প্রিপেড যে সিম রয়েছে সেই সিমে আপনাকে 112 টাকা আপনাকে রাখতে হবে। 112 টাকা রেখে তারপর আপনাকে যেটি করতে হবে, SMS অপশনে গিয়ে আপনি যেটি করবেন CS Dinas, তারপরে তার স্পেস দিয়ে ইউজার আইডি, এরপরে সেন্ড করতে হবে 16342 এই নম্বরে। তারপরে একটি রিপ্লাই, একটি মেসেজ আসবে, সেখানে আসার পরে এরপর আপনাকে যেটি করতে হবে CS Dinas yes space দিয়ে ইয়েস স্পেস দিয়ে তারপরে পিন নাম্বারটা দিয়ে আবার পুনরায় 16342 এই নাম্বারে আপনাকে আবার পাঠাতে হবে। পাঠানোর পরে আপনাকে কনগ্রাচুলেশন জানাবে। এরপর হচ্ছে যে আপনাকে এরপর আপনি যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আপনাকে অবশ্যই লিখিত এবং মৌখিক পরীক্ষায় আপনাকে অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ যারা হবেন তারা অবশ্যই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আর মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার সময় আপনাকে যেটি করতে হবে, আপনার সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা বা বা কোটা বা অন্যান্য সুবিধা দাবির ক্ষেত্রে উপযুক্ত কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি, যেমন শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন প্রমাণের সনদপত্র, অভিজ্ঞতা বা অন্যান্য যোগ্যতার সনদপত্র, স্থায়ী ঠিকানা সনদপত্র, কোটা সুবিধা দাবির ক্ষেত্রে প্রযোজ্য সনদপত্র ইত্যাদি প্রদর্শন করতে হবে। এছাড়াও প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার জ্ঞানের সমর্থনের সনদপত্র এবং সনদপত্র সময়ের এক সেট সত্যায়িত কপি ফটোকপি জমা দিতে হবে। ওকে, তো এরপরে আমাদের আরও কিছু এখানে বলা হয়েছে, সেগুলো হচ্ছে যে এখানে যদি আমরা একটু দেখার চেষ্টা করি যে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। ওকে, এরপরে আসেন, এরপরে যদি আমরা একটু নিচের দিকে যাই, একটু লক্ষ্য করি যে এখানে আমাদের আরও কিছু বলা হয়েছে, সেগুলো হচ্ছে প্রার্থীকে অবশ্যই নাগরিক হতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত শর্ত অনুযায়ী স্থায়ী বাসিন্দার প্রমাণ হিসাবে জাতীয় পরিচয়পত্র এবং সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের পৌরসভা, সিটি কর্পোরেশনের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। এরপরে বলা হচ্ছে প্রার্থী কর্তৃক আবেদনপত্র বর্ণিত স্থায়ী ঠিকানা যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর ঠিকানা ব্যবহার করা হয়, তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরিবর্তিত স্থায়ী ঠিকানার পক্ষে জাতীয় পরিচয়পত্র বা সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের মেয়র বা ওয়ার্ড কমিশনের পৌরসভার মেয়র, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত সনদপত্র দাখিল করতে হবে। ওকে, তো এরপরে আরেকটা আমাদের এখানে যে জিনিসগুলো বলা হয়েছে, যদি এখানে আবেদন করার সময় কোনো ধরনের প্রবলেম হয়, প্রবলেম হলে আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে এখানে আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে আমাদেরকে কিছু হেল্পলাইন দিয়ে দিয়েছে। এই যে দেখুন, যদি কোনো প্রকারের যদি আপনার আবেদন করতে সমস্যা হয় তাহলে অবশ্যই টেলিটকের এই নাম্বারটা 121 এই নাম্বারে কল করতে পারেন, অথবা একটি ইমেল অ্যাড্রেস রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন, অথবা দেখা গেছে আপনার এই যে csdinaj.teletalk.com.bd অথবা দিনাজপুরের যে জেলা প্রশাসনের কার্যালয় রয়েছে সেই ওয়েবসাইটে আপনি যোগাযোগ করতে পারেন বা মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আপনার যেই পরীক্ষার নোটিশ, অর্থাৎ মৌখিক পরীক্ষার নোটিশ বা প্রবেশপত্রের যেই নোটিশ রয়েছে সেখানেও আপনি প্রবেশপত্র মানে অর্থাৎ কবে নাগাদ দেবে, পরীক্ষার স্থান অর্থাৎ কোথায় হবে, সেই জিনিসগুলো আপনি এই যে জেলা প্রশাসকের দিনাজপুরের জেলা প্রশাসকের কার্যালয়ের ওয়েবসাইটে এবং প্লাস হচ্ছে যে csdinaj.teletalk.com.bd এই ওয়েবসাইটেও আপনি জানতে পারবেন, অথবা আপনার মোবাইল ফোনে SMS এর মাধ্যমেও আপনাদেরকে জানানো হবে। ওকে, তো যদি কোনো প্রকারের সমস্যা হয় এখানে কিন্তু আরেকটা দিয়ে দিয়েছে আপনার এই যে all jobs bd teletalk.com এর যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও আপনি মেসেজ করতে পারেন অথবা ইমেলে মেসেজ করতে পারেন। তো যাবতীয় সকল তথ্য যদি জানতে চান তাহলে জেলা প্রশাসকের যে দিনাজপুরের কার্যালয়ের ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়েও কিন্তু আপনি বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে পারবেন বা প্রবেশপত্রের সম্পর্কে জানতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি এই আবেদনটি করবেন, আবেদন করতে কত টাকা লাগতে পারে বা আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে বা মৌখিক পরীক্ষা আপনি উত্তীর্ণ হলে আপনার কি কি ধরনের প্রয়োজনীয় ডকুমেন্ট লাগবে, এই জাতীয় জিনিস এখানে আলোচনা করার চেষ্টা করেছি। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। আসসালামু আলাইকুম।